দাদা, আমি বই আছেন কে? সবাই দিয়ে ঈদের কেনাকাটা করে।
টাকা টুকা নাই তো বাজার।
টাকা টুকা নাই? কে টাকা নাই কে?
কি করবো, সংসার চালামু না কোনো একটা মেয়ে পড়ালেখা করাই না, এই টাকা তুমি
ঈদে ঈদে কিনবেন এবার কিছু?
যেই চাই কোনো আলাদা তো বিদ্যা কিনলে কিনলাম, না কিনলে না।
ছেলেমেয়েরা কয় না যে আব্বা কিনা দেন, সবাই তো কিনছে।
আমার কয় তো মনে করো ইয়া তো নাই, টাকা তো নাই।
তার মানে কষ্ট হয় না যে ঈদের দিন সবাই নতুন পোশাক পরবে আমি?
অন ভাই অন কি করুম, কথা বলো না।
আচ্ছা শোনেন, আমি আমার 2 টাকার দোকানে 2 টাকায় পাঞ্জাবি বিক্রি করি, আপনি কিনবেন?
কোন জায়গায়
এই যে আমার একটা 2 টাকার দোকান আছে, ঠিক আছে?
2 টাকা কি
2 টাকার দোকান, 2 টাকার দোকান। আবার ওই দোকানে সবকিছু 2 টাকা পাওয়া যায়, বুঝছেন? আজকে আবার 2 টাকা দিতেছি এই যে পাঞ্জাবি, আপনি এখন কিনবেন?
লও দিই। এখন 2 টাকা উদ্দেশ্য টাকা আমি বললাম না।
2 টাকা। শোনেন, রমজান মাস না, প্রতি রমজান মাসে একটা দোকান খুলি মুই। এই দোকানের নামটা হলো 2 টাকার দোকান। তার প্রতিদিন নতুন নতুন আইটেম বিক্রি করি 2 টাকায়। আজকে আবার বিক্রি করতেছি পাঞ্জাবি 2 টাকায়। তা আপনি চাইলে 2 টাকা দিয়ে এই পাঞ্জাবি কিনতেও পারেন।
2 টাকা না 200 টাকা?
2 টাকা আছে আপনাদের?
2 টাকা দিমু, 2 টাকা নেই, 5 টাকা কেন বেশি
তা লাগবে না, আমি লয়ে যান।
না বাজার আমার তো 5 টাকা তো 5 টাকা নেই।
আচ্ছা দেন তো পাঁচটা।
দোকান কোন জায়গায়?
মোর দোকানে স্থায়ী না, ঘুরে ঘুরে বেশি। পাঁচটা কিন্তু আমি এই টাকার বিনিময়টা লইছেন, ঠিক আছে? আমি লই যাবেন না? লাগবে না, লই যান, নেন।
না না না।
লাগবে না, লই যান। আচ্ছা, ঈদের কেনাকাটা কি করছেন এখনো?
না না, কিচ্ছু করি না।
কে?
রিক্সা চালাই আর কয়টা ইনকাম করবো আর কি করবো? মাইয়ে বলার লইয়ে তো কিছু ইয়ে কিছু করতে পারি না।
তাই ঈদে সবাই নতুন পোশাক পরবে, আমরা খালি এই করবে এতে।
এখন আল্লাহ যেভাবে রাখবে আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, তো কিছু করার নেই। আমার তো আর জোর করিয়া তো একটা কিছু করতে পারবো না, যে আমি এই জিনিসটা চুরি করতে পারবো না, পারবো বা একজনের হক নষ্ট করতে পারবো?
না।
তাহলে কি আল্লাহ আমাকে যেভাবে চালাবে সেভাবে আমাকে চলতে হবে রে মা।
ঈদের দিন কি করবেন আপনি?
ঈদের দিন আবার ওই নামাজ কালাম পড়ি আবার মাই ফলার ফোনে যদি আবার গাড়ি লই নাম।
গাড়ি নিয়ে নামবেন। 2 টাকা দাম মাত্র, দেখেন তো পছন্দ হয়েছে নি? ভাল লাগে?
2 টাকা তো নাই রে মা, 10 টাকা
আমি লাগবে না, লয়ে যান, লাগে না।
না আমার তো, তবে একেবারে মাগনা কিনে নেওয়া যায় মা,
তাহলে দেন, আমি ইচ্ছা যত টাকা দেন আমি দেন।
10 টাকাই।
আচ্ছা দেন তাহলে।